আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে হচ্ছে 2026 সালের স্কুলের সপ্তম শ্রেণীর 76 পৃষ্ঠার অনুশীলনী 4.1 বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ চ্যাপ্টারের তো মান নির্ণয়ের 28 নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে 28 নম্বর প্রশ্নটি ছিল 81a square plus 18ac plus c square, যখন এ সমান 7 সি সমান -67। যেহেতু অঙ্কটা সমাধান করবো তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে এখানে দেখুন এ সমান 7 এবং সি সমান -67 দেওয়া আছে। তো প্রথমে যেহেতু দেওয়া আছে আগে লিখে নিব দেওয়া আছে। তো দেওয়া ছিল হচ্ছে এ সমান 7 আর সি সমান ছিল হচ্ছে -67। তো লিখে দিব সি সমান -67। আর যেহেতু প্রশ্নে বলেছে মান নির্ণয় করতে, যদি প্রশ্নে মান নির্ণয় করতে বলে তাহলে হচ্ছে প্রদত্ত রাশি লিখে শুরু করতে হয়। তো এখানে লিখে দিব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি বলতে বোঝায় হচ্ছে এখানে প্রশ্ন যেটা ছিল সেইটা। প্রশ্নে ছিল হচ্ছে 81a square plus 18ac plus c square. তো এখন হচ্ছে সমান চিহ্ন দিব। এখানে দেখুন দেখবো হচ্ছে স্কোয়ার আছে কোথায় কোথায়। তো স্কোয়ার ছিল প্রথম পদে, দ্বিতীয় পদে নাই, আর 3 নম্বর পদে স্কোয়ার ছিল। তো এখানে যেহেতু স্কোয়ার ছিল, এখানে দেখুন হচ্ছে সংখ্যা আছে কত সেটা দেখবো। তো সংখ্যা ছিল হচ্ছে 81। তো 81 এর হচ্ছে বর্গমূল করব। তো 81 এর বর্গমূল হচ্ছে 9। তারপরে এ ছিল, এ লিখবো, ব্র্যাকেট দিয়ে উপরে হোল স্কোয়ার দিয়ে দিব। তো এখানে দেখুন উপরে যেহেতু ব্র্যাকেটের হোল স্কোয়ার ছিল, তার মানে ব্র্যাকেটের ভিতরে এটা দুইবার আছে, দুইটা 9 গুণ দিলে হয় 9 নং 81, আর এর উপরে যেহেতু হোল স্কোয়ার আছে তার মানে হয় এ স্কোয়ার। অর্থাৎ এই 81 এ স্কোয়ারকে ভাঙাইছি 9a whole square লেখা। এটা করেছি শুধুমাত্র সূত্র আকারে তৈরি করার জন্য। তারপর দেখুন লাস্টের পদটা ছিল হচ্ছে প্লাস সি স্কোয়ার, তো আমরা হচ্ছে এখানে প্লাস সি স্কোয়ার ছিল, তো এখানে লিখবো হচ্ছে সি হোল স্কোয়ার। এই অঙ্কটা করার জন্য আমাদের এই সূত্রটার প্রয়োজন পড়বে। A plus B whole square সমান হচ্ছে A square plus 2ab plus b square. এটা হচ্ছে মূল সূত্র। তো এখানে দেখুন এ স্কোয়ার ছিল প্রথমে আর লাস্টের পদে ছিল বি স্কোয়ার। আমরা যদি এখানে প্রথম যে ব্র্যাকেটটা ছিল, তো ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটাকে যদি এ ধরি তাহলে হয় হচ্ছে এ স্কোয়ার, আর এখানে শেষে যে ব্র্যাকেটটা, এই ব্র্যাকেটের ভিতরে যা ছিল সেটাকে যদি বি ধরি তাহলে হয় হচ্ছে বি স্কোয়ার। তার মানে এ স্কোয়ার আর বি স্কোয়ার, মাঝখানে বাকি শুধু আছে প্লাস 2ab। এই প্লাস 2abটা আমরা এখানে মাঝখানে বসাই দিব। তো প্লাস সূত্রে হচ্ছে 2, তারপরে দেখুন 2ab এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে ধরে নিব সেখানে ইন্টু আছে, তো ইন্টুটা এখানে দিয়ে দিব।
এখানে ছিল এ, এ বলতে হচ্ছে প্রথম পদ, তো প্রথম পদ হচ্ছে এখানে ছিল প্রথম ব্র্যাকেটে যা ছিল সেইটা, প্রথম ব্র্যাকেটে ছিল 9a, তো এখানে 9a লিখে দিব, তারপর ইন্টু দিয়ে দিব, পরে ছিল বি, বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, আর দ্বিতীয় পদ হচ্ছে এখানে দ্বিতীয় ব্র্যাকেটের ভিতরে যা আছে সেইটা, তো দ্বিতীয় ব্র্যাকেটের ভিতরে ছিল সি, তো এখানে সি দিয়ে দিব। এখন দেখুন এখানে যদি এইটুকু গুণ দেই, গুণ দিলে কিন্তু আমরা উপরে যে 18ac আছে সেইটাই হবে। কিভাবে হবে? এখানে দেখুন 2 ছিল আর এখানে 9 ছিল, 9 দুগুণে 18, এ আর সি গুণ দিলে হয় এসি, অর্থাৎ এই উপরেরটাকেও আমরা ভাঙানো হয়েছে এখানে নিচে। তো এখন দেখুন এটাকে ধরেছিলাম এ আর এই ব্র্যাকেট এটাকে ধরেছিলাম বি, তাহলে হয় হচ্ছে a square plus 2ab plus b square. তো আমরা দেখুন এখানে তো সূত্রে যদি এই বাম সাইডটা থাকে তা আমরা ডান পাশটা লিখতে পারি, আর যেহেতু ডান পাশটা আছে ডান পাশ থাকলে বাম পাশ লিখতে পারবো। তো আমাদের এখানে ছিল a square plus 2ab plus b square, তাহলে হচ্ছে আমরা এই বাম পাশেটা লিখবো, অর্থাৎ a plus b whole square. আর এ বলতে হচ্ছে প্রথম পদ, প্রথম পদ এখানে ছিল 9a, তো এখানে লিখে দিব 9a, তারপর ছিল প্লাস, এখানে প্লাস দিব, পরে ছিল বি, বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, আর দ্বিতীয় পদ হচ্ছে এখানে আছে সি, তো এখানে লিখে দিব সি, পরে ব্র্যাকেটের উপর হোল স্কোয়ার ছিল, তো এখানে ব্র্যাকেটের উপর হোল স্কোয়ার দিব। তো দেখুন a square plus 2ab plus b square সমান হচ্ছে a plus b whole square. এখন হচ্ছে সমান দিব, এখন মান বসাই দিব, তো ব্র্যাকেট দিয়ে দিব 9 ছিল, 9 আর এ কিন্তু গুণন অবস্থায় আছে, তো আমরা হচ্ছে এখানে ইন্টু দিয়ে দিব, এ ছিল, এর মান কিন্তু 7 ছিল, তো আমরা 7 দিয়ে দিব, পরে প্লাস ছিল প্লাস দিব, পরে কিন্তু সি ছিল, আর সি এর মান ছিল -67, তো -67 দিয়ে দিব। এখানে দেখুন দুইটা চিহ্ন কিন্তু পাশাপাশি হয়ে যায়, তো আমরা একটা ব্র্যাকেট দিয়ে আটকাই দিব। তো আমরা হচ্ছে এখানে ফার্স্ট ব্র্যাকেট না দিয়া সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি, কারণ তো এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের শেষ অংশ দিব, আর হচ্ছে এখানে হোল স্কোয়ার ছিল, আমরা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের উপর হোল স্কোয়ার দিব, কারণ যদি সেকেন্ড ব্র্যাকেটের উপর হোল স্কোয়ার না দেই তাহলে কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের উপর যদি দেই তাহলে শুধু -67 উপরে কিন্তু হোল স্কোয়ার আছে, এটার উপর কিন্তু বোঝায় না। তো সম্পূর্ণটার উপর বোঝানোর জন্য সেকেন্ড ব্র্যাকেট দিব, কারণ হচ্ছে এই হোল স্কোয়ারটা এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সব কটার উপরে কিন্তু এই হোল স্কোয়ারটা আছে, তো এটা বোঝানোর জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেটের উপরে হোল স্কোয়ার দিয়েছি। তো তারপর হচ্ছে সমান দিব, এখন হচ্ছে গুণ করব। তো এখানে 9 আর 7 গুণ করলে হয় 7 নং 63, তো লিখবো 63, প্লাস আর মাইনাসে গুণ দিলে হয় প্লাস মাইনাসে মাইনাস, এখানে ছিল 67, পরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে হোল স্কোয়ার দিয়ে দিব, তারপরে সমান দিব। এখন দেখুন 63-র সামনে কোনো চিহ্ন নেই মানে প্লাস, আর 67-এর সামনে মাইনাস, তো দুই ধরনের চিহ্ন থাকলে বাদ দিতে হয়, আর বাদ দিব বড়টা থেকে, বড় হচ্ছে 67, তো 67 থেকে 63 বিয়োগ করলে হয় হচ্ছে 4। এখন হচ্ছে বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে, বড় হচ্ছে 67, তার সামনে মাইনাস ছিল তো এখানে মাইনাস দিয়ে দিব, পরে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, আর উপরে ছিল হোল স্কোয়ার, তো এখানে হোল স্কোয়ার দিয়ে দিব, যেহেতু জায়গা নাই আমরা পাশে করে দিচ্ছি। তো সমান দিব, এখানে দেখুন ব্র্যাকেটের উপর হোল স্কোয়ার আছে, তার মানে ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটা দুইবার আছে, তার মানে হোল স্কোয়ারটা মাইনাসের উপর আছে, 4-এর উপর আছে, যেহেতু মাইনাসের উপর আছে তার মানে মাইনাস আছে দুইটা, দুইটা মাইনাস গুণ দিলে হয় হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, তো সামনে প্লাস দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর যেহেতু হোল স্কোয়ারটা 4-এর উপরও আছে তার মানে 4 আছে দুইটা, দুইটা 4 গুণ দিলে হয় 4 4 16, তো এখানে লিখে দিব 16। তো শেষে লিখবো হচ্ছে অ্যান্সার 16 বা 16। তো এটাই হচ্ছে 28 নম্বর অঙ্কটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে হচ্ছে মাদ্রাসা এবং স্কুলের অঙ্কের ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।